আসলে এই সমস্ত আয়োজন আমার কাছে বেশ ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট করে একটা বারবিকিউ রেসিপি শেয়ার করব। আমি রেসিপি শেয়ার জন্য এখানে 2 কেজি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম পানি ঝরতে দিয়ে। তার সাথে আমি 1 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, 1 টেবিলের একটু বেশি টক দই দিলাম, 1 টেবিল চামচ তেল দিলাম, একটা বারবিকিউর মশলা দিলাম, 2 চামচ গুঁড়া মরিচ দিলাম, আস্ত গুঁড়া মরিচ, তারপর ধনিয়া গুঁড়া দিলাম, সয়া সস দিলাম, সবগুলি উপকরণ, চিনি দিলাম 1 চা চামচ, সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে আমি 1.5 থেকে 2 ঘন্টার জন্য এগুলি ম্যারিনেট করে রাখবো। আসলে এগুলি যত বেশি ম্যারিনেট করে রাখা যায় ততই ভালো হয়, মজা হয়, মানে ভিতরে কুক ভালো হয়। খুবই সুন্দর লাগছিল আজকে খেতে। আসলে আমার আজকের এই বারবিকিউটা যে এতটা টেস্টি হবে যা আমরা ধারণাও করতে পারি না, যে এত মানে খুবই প্রথমবার ওভেনে বারবিকিউ, তা আবার এত মজাদার, আসলে কল্পনা করিনি। তো খুবই খুবই মজা হয়েছিল। তো আমি এখন এগুলো দেখেন আমার 1 ঘন্টা পর ম্যারিনেট করে কি সুন্দর কালারটা আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আমার কালারটা অসাধারণ হয়েছে। তো আমি আরেকবার একটু ভালো করে মেখে নিলাম, মেখে আমি এখন ওভেনে দিয়ে দিব। মেখে নিচে যাতে ভিতরে মশলাগুলো ভালোভাবে গেছে কিনা তাই একটু চেক করলাম, দেখলাম যে না, ভিতরে আমার মশলাগুলো খুব ভালোভাবে গেছে। তো যত বেশি ম্যারিনেট করে রাখা যায় অত মাংসটা খুব ভালো হয় এবং পোড়া পোড়া হয়, খুবই মজা লাগে। আসলে আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাবো, আজকে আমার মানে বারবিকিউটা খুবই মজা হয়েছে। তো দেখেন আমি ওভেনে বসিয়ে দিতেছিলাম, ওভেনে আসলে প্রথম ইয়ে দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওভেনের ভিতরে দিতে কষ্ট হচ্ছিল, এই জন্য আমি হাত দিয়ে ওভেনে দিয়ে দিচ্ছিলাম। তো আমি ওভেনে সবগুলি মাংস একে একে করে আমি সবগুলি মাংস ওভেনে দিয়ে দিলাম। ওভেনে দিয়ে দেওয়ার পর আমি প্রায় 1 ঘন্টার মতো ওভেনে রাখলাম। 1 ঘন্টা ওভেনে রাখার পর আমি দেখেন কি কত সুন্দর হয়েছে। আমি ওভেনটা রাখছি 250 সিসিতে দিয়ে, তারপর আপনার 1 ঘন্টা হাই হিটে 1 ঘন্টা ওভেনে রেখে দিছি। 1 ঘন্টা ওভেনে রাখার পর দেখেন কত সুন্দর পোড়া পোড়া হয়েছে, মানে খুবই খুবই মাংসটা খেতে মজা হয়েছে, মানে কোনো কাঁচা ভাব, কোনো মশলার ভাব, কোনো গন্ধই ছিল না। মাশাআল্লাহ, খেতে অসাধারণ অসাধারণ হয়েছে। তো আপনারা এইভাবে একদিন ট্রাই করবেন। আর আমার আজকের বারবিকিউটা দেখতে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। তো আমি সর্বশেষ আমরা সবাই মিলে খাইতেছি, এই মজাটা শেয়ার করবো আর কি। তো সবাই দেখেন, সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছি আর খাচ্ছি। তো সবাই সেই রিভিউটা শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকে আমি এখানেই শেষ করলাম, আর আপনারা শুনতেই থাকেন আমরা যে খাইছি সেই রিভিউটা। তো দেখেন ভাই বলতেছে ওয়াও, সেই স্বাদ, মানে ভাই তো পুরাই ফিদা, অবাক। আমার ভাই বলতেছে সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। মেয়ে বলতেছে এত স্বাদ কেন রে, এত স্বাদ কেন রে। আমার মামাতো ভাই রাশেদ বলতেছে অসাম অসাম। আর আমার হাজবেন্ড কি বলছে জানেন, আমি আমার বউর প্রশংসা করব না, আমি আমার একা একা করবো, সবাই বলবে বউর প্রশংসা।